হ্যালো গাইস, আজকে চলে আসলাম শামীম ভাইয়ের পাখির দোকানে। এখানে বিভিন্ন জাতের কবুতরের কালেকশন ও পাখির কালেকশন আছে, আজকে সেগুলোই দেখাবো। দেখা যাক এগুলোর দাম কত ও কিভাবে বিক্রি করে এগুলো। যাচ্ছে আগে সর্বপ্রথম শামীম ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, কি কাজ করেছেন?
এই কবুতরের পায়ে দেওয়ার জন্য যে চুড়িগুলো আছে এগুলো নিয়েছি। এগুলো কিনতে একটা একটা পঞ্চাশ পয়সা কিনতে পড়ে, এক পিস পঞ্চাশ পয়সা পড়ে এবং বিক্রি করে দুই টাকা।
এগুলো সেল দেন?
এবং অনেকেই কবুতর না আসে এমনি দিয়ে দিই।
ঠিক আছে। এখন কি একটু কবুতরগুলো দেখানো যাবে, কোনগুলোর কত দাম?
হ্যাঁ, দেখানো যাবে, সমস্যা নাই। রাজশাহীর ডাউক কবুতর, এটাকে অনেকে এটাকে মুখি বলে কিন্তু ভুল করবে, কিন্তু বাট এটা হচ্ছে ডাউক কবুতর। এর প্রাইস আটশো টাকা এবং দুটো বাচ্চা করছে। এগুলো হচ্ছে গিরিবাজ, কিন্তু খেলনা গিরিবাজ। এগুলো এগুলোর মূল্য আটশো টাকা আমি বিক্রি করি, খেল গ্যারান্টি, যদি না খেলে আমি টাকা রিটার্ন দিয়ে দিই।
ঠিক আছে।
তবে এগুলো হচ্ছে খেলগিরিবাজ, স্থানীয় খেলগিরিবাজ, এটা এটাও আটশো টাকা বিক্রি খেল। এবং এখানে আছে এগুলো হচ্ছে দেশি কবুতর, পাঁচশো টাকা জোড়া।
হয় না।
হ্যাঁ, এগুলো হচ্ছে রাজশাহীর গিরিবাজ।
এগুলোর দাম হচ্ছে আটশো টাকা।
হ্যাঁ, রাজশাহীর গিরিবাজ, খেল গ্যারান্টি, না খেলবে টাকা ফেরত।
বাজি না দিলে টাকা ফেরত দেবে।
হ্যাঁ, বাজি না দিলে টাকা ফেরত।
আচ্ছা, দেখাবো এখন অন্য কবুতর দেখাচ্ছি।
হ্যাঁ, পারে নাও খেলতে পারে। এগুলো ঢাকাইয়া গিরিবাজ, এগুলো খেলা গ্যারান্টি, এর প্রাইস মূল্য আটশো টাকা। আমার কাছে ম্যাক্সিমাম কবুতরে আটশো টাকা। এবং এগুলো হচ্ছে ঝর্ণা শাটিং। এই ঝর্ণা শাটিং আমার কাছে প্রাইস দিল বারোশো টাকা। এটা হলো মাদি, এগুলো হলো পুরুষ।
ঝর্ণা শাটিং,
এবং এখানে যে দেশি কবুতর আছে সাদাটা, এটার মূল্য সাদা ধবধবে সাদা, এটার মূল্য হচ্ছে মাত্র চারশো টাকা।
এই যে ঝর্ণা শাটিং, যদি কেউ নিতে চান তাহলে বাউলিয়া হাসপাতালে আসবেন, এখানে আসলেই পাবেন শামীম ভাইয়ের পাখির দোকানে।
এটা ঝর্ণা শাটিং কবুতর, মূল্য বারোশো টাকা। এই সমস্ত কবুতর হচ্ছে গ্যারান্টি সহ আমি দিই। বাহাত্তর ঘন্টার মধ্যে যদি কবুতর মারা যায়, এগুলো আমি টাকা ফেরত দিই।
মানে বাহাত্তর ঘন্টার মধ্যে যদি কবুতরের কোনো সমস্যা হয় তাহলে আবার এক্সচেঞ্জ করে দেন বা টাকা ফেরত দেন।
হ্যাঁ, বাহাত্তর ঘন্টার মধ্যে সমস্যা আমি টাকা ফেরত দিই। হ্যাঁ, ফেরত দিই। এগুলো হচ্ছে কাশ্মীরি লোটন। হ্যাঁ, এগুলো হচ্ছে অরিজিনাল কাশ্মীরি লোটন।
কাশ্মীরি লোটন আছে এখানে।
হ্যাঁ, এগুলো প্রাইস এক হাজার টাকা, খেল খেল গ্যারান্টি। আমি খেলতে কি দেবো না থাক, পরে দেখা যাবে। এগুলো কাশ্মীরি লোটন, এটা হলো এটা পুরুষ।
আচ্ছা, যখন কেউ নিবে তখন এই এটা বাজি দেখে দেওয়া হবে।
হ্যাঁ, তাকে আমি এক হাজার টাকা দেবো এবং আলোচনা সাপেক্ষে এগারোশো টাকা কম করবো। অরিজিনাল কাশ্মীরি বিক্রি হয়ে গেছে চোদ্দশো টাকা। এই কবুতরগুলো নওগাঁর কবুতর, এগুলো বিক্রি হয়ে গেছে।
এগুলো সেল হয়েছে চোদ্দশো টাকা সেল হয়েছে।
হ্যাঁ, এগুলো সেল হয়ে গেছে, চোদ্দশো টাকা সেল হয়ে গেছে। এগুলো অরিজিনাল নওগাঁ থেকে নিয়েছে এই হ্যাঁ, তারপরে আমার কাছে যে ঢাকাই গিরিবাজ আছে, এগুলোর মূল্য এগুলোর মূল্য এক হাজার টাকা, তেল গ্যারান্টি।
এগুলো হচ্ছে পাখা পাখা কবুতর। আর যে এগুলো দেখাবেন,
দূরে খোপা আছে, জিরা গলা।
কবুতরগুলো একটু বাইরে দেখান।
এটা আমি এটা ঢাকা থেকে সংগ্রহ করছি। এই এক জোড়া বিক্রি করলে মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা আমার লাভ হয়, তাই আমি সেল দিই। এই দুটোর খোপা আছে, খোপা খোপা আছে এবং হ্যাঁ খুব উন্নত মানের কবুতর,
সেম কবুতর দুটো, হ্যাঁ দুটো অনেক সুন্দর।
সেল গ্যারান্টি।
এগুলো বাজে গ্যারান্টি আছে, যদি কেউ নিতে চান মূল্য এক হাজার টাকা, আলোচনা সাপেক্ষে দাম ইয়ে করতে পারবে।
হ্যাঁ, এটা বাজে গ্যারান্টি আছে। হুম, আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, আমার কাছে এটা এটা মাদি, এটা মাদি, এটা একটা পুরুষ, এটা চারশো টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে দেশি কবুতর, এটা হচ্ছে মাদি।
এটা
এগুলো হচ্ছে চারশো টাকা দেশি কবুতর, যদি কেউ নিতে চান।
হ্যাঁ আমার হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি।
এগুলো ডিম বাচ্চা গ্যারান্টি।
তারপরে আমার কাছে আছে ঝর্ণা, এটা পনেরোশো টাকা বিক্রি হয়েছে দুটো বাচ্চা সহ,
এগুলো ঝর্ণা শাটিং বাচ্চা আছে।
অরিজিনাল ঝর্ণার সাথে। ঝর্ণার সাথে মূলত এটা তুরস্কের কবিতা, তুর্কি কবিতা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমরা বাঙালিরা বলি যে ঝর্ণা গাগুলো ঝর্ণা ঝর্ণা থেকে ঝর্ণা শাটিং বলি, কিন্তু বাস্তবে এগুলো হচ্ছে তুরস্ক দেশের কবিতা।
ঝর্ণা শাটিং বলি।
এটা দুটা, এটা এটা মাদি, এটা পুরুষ, দুটো বিক্রি হয়ে গেছে পনেরোশো টাকা, দুটো বাচ্চা সহ।
যে বাচ্চাগুলো আছে, এই যে
হ্যাঁ, বাচ্চা আছে, বিক্রি হয়ে গেছে অলরেডি। আমাদের এক সেনা সদস্য ভাই নিচে, উনি ছুটে যাওয়ার সময় নিয়ে যাবে।
এগুলো
আর এগুলো হচ্ছে
আমাদের এক ডিফেন্সে ভাই নিয়েছে, এগুলো পনেরোশো টাকা।
হ্যাঁ, এই জোড়া কবিতা বিক্রি দুশো টাকা বায়না দিয়ে গেছে, দুশো টাকা বায়না দিয়ে রাখিয়ে গেছে এক ভাই। এটা অরিজিনাল ঢাকায় এক জিরা গলা কবিতর এবং দুটোরও খোপা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা নশো টাকা বিক্রি হচ্ছে, দুশো টাকা বায়না দিয়ে গেছে।
দুইশো টাকা বায়না দিয়েছে, এগুলো সেল হয়েছে।
হ্যাঁ, আমার কাছে অনেক আরো কবুতর আছে, এগুলো ঢাকায় এগ্রিবাস। এটা এটা এটার মূল্য মাত্র ছশো টাকা। এটা এটাও এটাও খেলবে,
আর এগুলো হচ্ছে মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকা এগুলো উপর বাজি,
এটাও খেলবে, এটা হ্যাঁ কবুরবাজি, এটা খেলবে। এটা এটার মূল্য মাত্র ছশো টাকা।
অনেক সুন্দর কবুতর এগুলো, ছয়শো টাকা মূল্য।
হুম, আমার কাছে এসার আছে, এসার বাচ্চা সহ বিক্রি হয় পনেরোশো টাকা।
আর যে একজন এসআর আছে, তার বাচ্চাও আছে।
এগুলো এগুলো হচ্ছে রেস রেসার, এবং আপনারা শাড়ি দিয়েও বলতে পারবেন এবং খাতাতেও বলতে পারবেন।
ভাই এগুলো কত কিলোমিটার পর্যন্ত টুর্নামেন্ট দেওয়া হয়েছিল?
ভাই আমি যার কাছ থেকে নিয়েছি সে বলছে যে